কি পাতা খেলে মাথায় নতুন চুল গজায়? আম পাতা, পুদিনা পাতা, ধনে পাতা, পেয়ারা পাতা। সঠিক উত্তরটি হলো পেয়ারা পাতা। লেবুর সঙ্গে কি খেলে টনসিলের ব্যথা কমে যায়? পেঁয়াজ, লবঙ্গ, আদা, মধু। সঠিক উত্তরটি হলো মধু। কোন দেশে তেরো মাসে বছর হয়? Norway, Australia, Switzerland, Ethiopia. সঠিক উত্তরটি হলো ইথিওপিয়া। ভারতের রূপালী শহর কোনটি? দিল্লি, কলকাতা, পাটনা, কটক। সঠিক উত্তরটি হলো কটক। একজন প্রাপ্তবয়স্ক মানুষ একদিনে কতগুলি চিন্তা করে? চার হাজারটি, পাঁচ হাজারটি, ছয় হাজারটি, সাত হাজারটি। সঠিক উত্তর হলো ছয় হাজারটি। তাজমহল তৈরি করতে কতগুলি শ্রমিক লেগেছিল? দশ হাজার, তেরো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার। সঠিক উত্তরটি হলো আঠারো হাজার। কোন নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল? গঙ্গা, যমুনা, ভাগীরথী, কাবেরী। সঠিক উত্তরটি হলো ভাগীরথী। কোন প্রাণী ভয় পেলে হাসে? বিড়াল, কুকুর, মানুষ, শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হলো শিম্পাঞ্জি। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যায়? আম, বেদানা, তরমুজ, আঙুর। সঠিক উত্তরটি হলো তরমুজ। কোন দেশে সবচেয়ে বড় জেল আছে? সিঙ্গাপুর, জাপান, চীন, আমেরিকা। সঠিক উত্তরটি হলো আমেরিকা।